মার্জিন যদি ভালো থাকে, আপনি প্রোডাক্ট ক্যাটাগরি বা নিশ যদি চুজ ঠিক মতো করে, তাহলে আপনার ছোট থাকতেও প্রফিট করা পসিবল কিন্তু, ঠিক আছে?
হুম। রাইট।
এবং I would say after all these years যে আপনাকে প্রথমে খালি ইনভেস্ট করেই যাবেন আর ব্যবসা এইভাবে চিন্তা না করে আপনাকে প্রফিটেবলের চিন্তাই করতে হবে, যাতে আপনি ব্যবসাটা সবসময় করার সাহস পান অ্যান্ড আপনার কখনো এটা একটা আপনাকে ডুবানোর একটা ই না হয় যে বড় হচ্ছে হচ্ছে কিন্তু এটা মাইনাসে চলে যাচ্ছে পিছন দিক থেকে।
হুম। হুম। হুম, হুম।
যখন আপনি একটা সময় ফান্ডিং এর একটা সোর্স বন্ধ হয়ে যাবে, তখনই আপনি একটা কলাপস করার কিন্তু একটা সমস্যা হইতে পারে আর কি।
হুম। হুম।
সো যাই হোক, তো এক নাম্বার আমার যেটা মনে হয় যে সবার আগে যেটা হয় ফাউন্ডাররা যেটা ফেস করে সেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট স্টেজ, ধরেন ওই যে এক থেকে দশ পর্যন্ত যখন যায় তখন সে চিন্তা করে যে মার্কেটিং এখন টিমটা লাগে, কিন্তু সে ফাউন্ডার হচ্ছে টেক বা ফাইন্যান্স, কিন্তু তার মার্কেটিং এর কোনো কো ফাউন্ডার নাই, আর মার্কেটিং এর কো ফাউন্ডার সবসময় থাকবেই না।
হুম, হুম। রাইট। হুম, হুম।
তখন মার্কেটিং এর যেহেতু নাম্বারস অ্যান্ড সেলস আলাদা একটা খুব ইম্পর্টেন্ট মেজর একটা স্ট্রিম, তখন সে চিন্তা করে যে এটার জন্য একটা ভালো লিডারশিপ দরকার।
হুম, হুম।
সো এইটা একটা পাওয়াটা is very tough thing.
হুম, হুম।
এবং ওই লিডারশিপটা আনার পরে ও যদি খুব এক্সপার্ট রেঞ্জ থেকে আসে বা ভালো জায়গা থেকে আসে, তাকে ইন্টারনাল কালচারে সেট করাটা is one of the toughest thing.
hmm, hmm.